পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের হাই মাদ্রাসা, আলিম ও ফাজিল পরীক্ষার যেসব ছাত্রছাত্রীরা দিয়েছিলে তাদের জন্য সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল আগামী দোসরা মে প্রকাশিত হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদের দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আগামী আটই মে প্রকাশিত হবে। আমরা এই দুটি তারিখ আগেই জেনে গিয়েছি। এছাড়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল কবে, কখন ও কোন ওয়েবসাইট থেকে দেখতে পাওয়া যাবে তারও বিস্তারিত আলোচনা করেছিলাম দুটি ভিডিওতে। আজকের আপডেটে আলোচনা করব পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের হাই মাদ্রাসা, আলিম ও ফাজিল পরীক্ষার ফলাফল কবে, কখন প্রকাশিত হবে, কোন ওয়েবসাইট থেকে পড়ুয়ারা নিজেদের ফলাফল দেখতে পারবে।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের হাই মাদ্রাসা, আলিম ও ফাজিল পরীক্ষার ফলাফল মে মাসের প্রথম সপ্তাহেই প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ গতকাল একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, আগামী তেসরা মে দুপুর দুটোর সময় সাংবাদিক বৈঠকের মাধ্যমে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার চব্বিশ সালের হাই মাদ্রাসা, আলিম ও ফাজিল পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অফিস সল্টলেকের মৌলানা আবুল কালাম আজাদ ভবন থেকে এই তিনটি পরীক্ষারই ফলাফল প্রকাশিত হবে। সেই দিনই দুপুর দুটো বেজে তিরিশ মিনিটের পর নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে ফলাফল জানা যাবে। এখন দেখে নিন কোন ওয়েবসাইটে গিয়ে পড়ুয়ারা নিজেদের ফলাফল দেখবেন। W B B M E dot O R G, W B result dot N I C dot in, exam E T C dot com এই তিনটি ওয়েবসাইটে গিয়ে পরীক্ষার ফলাফল দেখতে পারবেন। সেই সঙ্গে গুগল প্লে স্টোরে গিয়ে এক্সাম ইটিসি ডট কম নামে একটি মোবাইল অ্যাপ ডাউনলোড করেও পরীক্ষার ফলাফল দেখতে পারবেন। অন্যদিকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের উত্তরবঙ্গ অফিস, মালদা বিতরণ কেন্দ্র, বহরমপুর বিতরণ কেন্দ্র, নদিয়া জেলার ইংলিশ মিডিয়াম মডেল মাদ্রাসা, দার্জিলিং জেলার শামসিয়া হাই মাদ্রাসা, কোচবিহার জেলার কারিসাল একরামিয়া হাই মাদ্রাসা, পূর্ব মেদিনীপুর জেলার পরমহংসপুর বখতিয়ার হাই মাদ্রাসা, পশ্চিম মেদিনীপুর জেলার S M I I Madrasa, Bardhaman high Madrasa, Bankura জেলার কেথারডাঙ্গা হাই মাদ্রাসা, বীরভূম জেলার হামিদিয়া হাই মাদ্রাসা এই এগারোটি কেন্দ্র থেকে মার্কশিট এবং পাস সার্টিফিকেট তেসরা মে সকাল এগারোটার পর থেকে সংগ্রহ করতে পারবেন সংশ্লিষ্ট মাদ্রাসার হেড অব the institution অথবা মাদ্রাসার নির্দিষ্ট আধিকারিকরা। ওই দিনই সব মাদ্রাসার ছাত্রছাত্রীদের হাতে নিজ নিজ মার্কশিট এবং পাস সার্টিফিকেট তুলে দিতে হবে। প্রসঙ্গত, গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে বিশে মে প্রকাশিত হয়েছিল পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা, আলিম ও ফাজিল পরীক্ষার ফলাফল। সেবার দেখা গিয়েছিল তিনটি ক্ষেত্রেই ছাত্রীদের তুলনায় ছাত্রদের পাশের হার বেশি ছিল।
মেধা তালিকার নিরিখে ভালো ফল করেছিল উত্তর চব্বিশ পরগনা। অন্যদিকে হাই মাদ্রাসার প্রথম তিনে অবশ্য মুর্শিদাবাদ এবং মালদা জেলার দাপট ছিল। সার্বিকভাবে তিনটি বিভাগ মিলিয়ে মেধা তালিকায় ঠাঁই পেয়েছিলেন পঁয়ত্রিশ জন পড়ুয়া। গতবার মোট পঁয়ত্রিশ হাজার দুশো ছজন পরীক্ষা দিয়েছিলেন, পাস করেছিলেন একত্রিশ হাজার চোদ্দ জন। পাসের হার ছিল অষ্টআশি দশমিক শূন্য নয় শতাংশ। যেখানে ছাত্রদের পাসের হার নব্বই দশমিক শূন্য দুই শতাংশ, সেখানে ছাত্রীদের পাসের হার ছিল সাতাশি দশমিক এক দুই শতাংশ। হাই মাদ্রাসায় সাতশো আশি নম্বর পেয়ে প্রথম হয়েছিলেন মুর্শিদাবাদের আশিক ইকবাল।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।